Sarwar Daily. আজকে আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে যে আমার একজন আইয়ের সাথে দেখা হইলো, উনি এই বয়সেও কাজ করতেছে।
哦，大学你在看看。
নি সুই তো তালা।
啊，我是50多岁了。嗯。
আমি বললাম যে তোমার বয়স কত, বললো যে আমার বয়স অনেক। এই হচ্ছে সাবেক সুন্দরী নারী, বনিয়ামিন বলে না যে সাবেক সুন্দরী নারী,
哦，你都完了啊！你给 我看人家，看人家在风 景呢。
সে হচ্ছে যে এখানে কাজ করছে। এই জিনিসটা আপনাদেরকে দেখাবো যে এই বয়সেও, মানে 90 বছর বয়সেও সে তার নিজের ক্ষেতের মধ্যে কাজ করতেছে। সো দেখি কিভাবে আই কাজ করে এবং সে কি করতেছে। আমাদের দেশের মানুষ তো হচ্ছে যে অনেক বয়স হইলে, বিশেষ করে মহিলারা তো বাহিরে কাজ করে না, এটা আমাদের দেশের কালচার। বাট এই দেশে হচ্ছে যে মহিলাদের অনেক বয়স হইলেও তারা কিন্তু কাজ করে। কাজ করলে ফিট থাকতে পারে, এটাই হচ্ছে যে মেইন থিং। আমরা মনে করি কাজ করলে শরীর কমে যাবে, বাট শরীর কমা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দরকার। কি বলেন আই,
啊？
কি বলেন? ঠিক ঠিক বলছি?
哦，是啊。
এই যে ঠিক বলছি আমি ঠিক বলছি না আই?
啊啊！
ঠিক বলছি আমি?
我 听不懂 你们 说话。
আমাদের দেশের মানুষ মনে করে যে কাজ করলে শরীর কমে যাবে, কিন্তু আই কিন্তু দেখেন ধুম ধাড়াক্কা কাজ করতেছে। দেখুন আই কিভাবে কাজ করে। উনি হচ্ছে চাইনিজ একজন কৃষক, তার বাড়ি হচ্ছে পিছনে। নিশি ইয়াংজুরেন
啊，我是扬州人。
নিমেনজিয়া, জিগা নিমেনজিয়া, এটা হচ্ছে যে তার বাড়ি।
啊，这是我们的家。
বন্ধুরা দেখছেন, আমি কিন্তু প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম আমি কিছুই বলতে পারতাম না। একটা মানুষ মানে একটা জায়গায় থাকলে এবং সে যদি চেষ্টা করে তাহলে কিছু পারা যায়, বুঝছেন? আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি কিছু বলতে পারি, বুঝতে পারি। আর এটা হচ্ছে তাদের ক্ষেত। এখানে হচ্ছে তাদের একটু ক্ষেত হইলে এখানে অনেক কিছু তারা উৎপাদন করতে পারে। আর এখানে দেখি তো এগুলো কি? ও বন্ধুরা, আপনারা জানেন যে আদা গাছ, এগুলা এই আইয়ের ক্ষেতগুলোতে আদা গাছ আছে এবং এখানে আরো অনেক রকমের গাছ লাগিয়েছে। আপনারা চান যে আমি যাতে চাইনিজ কৃষিকাজ, এনভায়রনমেন্ট এইগুলা নিয়ে ভিডিও তৈরি করি, কারণ আপনারা এইগুলা দেখতে চান, তার জন্যই আমি প্রতিদিন ভিডিও করার চেষ্টা করি। কারণ এটা তো আমার একটা কমিটমেন্ট। আমার Go Sarwar Daily ফ্যামিলিতে সবাই চায় যে প্রতিদিন যাতে তাদেরকে ভিডিও করে দেখাই চায়নার নতুন কালচার, এভরিথিং। সো দেখেন সূর্যটা কত সুন্দরভাবে অস্ত যাচ্ছে।
知道扬州大学好几个呢，都往东面那个地方走。
হ্যাঁ, 我是扬州大学学生。
那你扬州大学那你怎么不回家去呢？
嗯。
啊，跑这来玩呢？
কারণ হচ্ছে ইয়াংজু তাসুয়ে সঙ্গে এটা বলার কারণ হচ্ছে যে আমি যে ইয়াংজু ইউনিভার্সিটির স্টুডেন্ট এটা বলতে হয়, কারণ একজন মানুষের সাথে তো আমার পরিচয় হইতে হবে, ঠিক না? হুট করে তো আর ভিডিও করা যায় না, তাকে প্রথমে আমার বলতে হয় যে আমি হচ্ছে এইখানকার স্টুডেন্ট, আমি হচ্ছে যে আমার এই দেশ হচ্ছে এটা। তখন হচ্ছে তারা আমার সাথে খুব ভালোভাবে ফিল করে, ভালো ফিল করে, তার জন্য আমি ভিডিও বানাই। এবং আইয়ের হাজব্যান্ড হচ্ছে ওইখানে কাজ করতেছে, দেখি ওই লোকে কি করে। মানে হাজব্যান্ড ওয়াইফ এই বয়সে যে তাদের সন্তান খাওয়া ব্যবহার করতে পারে, তারা কতটুকু কর্মর্যাদা। হ্যাঁ নিহাও, উনি আমাকে দেখে হাসতেছে, ওইখানেও আমার পরিচয় দিতে হবে। হ্যালো নিহাও, 我是扬州大学学生，你是扬州人？呀，你们几个？দেখেন দেখেন দেখেন, উনি কাজ করতেছে, হাজব্যান্ড ওয়াইফ দুই ফোর জোরে ধুম ধারাক্কা কাজ করতেছে। তারা আসলে কারোর উপর ডিপেন্ডেন্ট না। তাদের বডি ফিটনেস দেখেন, এই বয়সে কত সুন্দর বডি। You দেখেন, এটা হচ্ছে তাদের ভাই, এটা হচ্ছে তার বাইক, এটা হচ্ছে তার বাইক, দেখছেন? এই বাইক দিয়ে হচ্ছে যে মাছ ধরার জন্য সে করছে। মাছ আছে, মাছ আছে। আমি কইলাম হ্যাঁ তুমি অনেক ভালো। হ্যাঁ নাও। চুচু বাই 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 বাই। ওরা কত ভালো। গ্রামগঞ্জগুলো ঘুরে আপনাদেরকে দেখাই। আইয়ে আজকে জায়গা ভাল লাগতেছে না, আজকে জায়গা আমার ইউনিভার্সিটিতে।
啊，扬州那边啊，哦，
হ্যাঁ তা চলে যায় নাকি?
好，我这回到 扬州那去啊。
ওকে ওকে, তা তুমি কাজ করো ভালোভাবে। হ্যাঁ
嗯，好好好好，我要谢谢你啊，啊，谢谢谢谢，好，谢谢谢谢，好谢谢，好谢谢谢谢，哎，拜拜拜，
谢谢你啊，谢谢。Okay okay, bye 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 bye, see you. আরে তুমি খুব ভালো, তুমি খুব সুন্দরী।
啊，谢谢谢谢，嗯，好，谢谢啊，谢谢谢谢啊，
Bye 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 bye.
拜拜拜拜，好，我马上回家。
বন্ধুরা, thank you very much for watching this video. আমি চেষ্টা করি প্রতিদিন নতুন কিছু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আই কাজ করতেছে, আইবে বললাম যে আজকে জায়গা তাইলে। So stay with Go Sarwar Daily, subscribe to my channel. Okay, bye bye. সূর্যটা দেখেন কত সুন্দর।